मेरे सर पे आसमां सा बाबा तेरा हाथ, मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ।
আজকে গিয়েছিলাম baneswar শিব মন্দিরে। এবছরে আমি জল ঢালতে পারবো না, আমার কাল অসুখ থাকায় আমি সেখানে তো যাইনি, তবে বাইরে থেকে অবশ্যই মন্দির চত্বরটা দর্শন করলাম। দেখুন কতটা ভিড় হয়েছে। এই না হলে সনাতন ধর্ম। এত লাইন হয়েছে যে মন্দিরের চারদিক ভর্তি হয়ে গিয়ে এবার বাজারের মধ্যে এসে পড়েছে লাইন। এতটা লাইন সচরাচর দেখা যায় না। এটা সকাল 6টার সময়ের ভিডিও। তাহলে ভাবুন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কত লোকের ভিড় এখানে হতে চলেছে। আমরা রাস্তা পাচ্ছিলাম না যাওয়ার, কারণ রাস্তার মাঝখান দিয়েই তো লাইন রয়েছে। তবুও আমরা পাশ কাটিয়ে বেরিয়ে যাই। চলুন আপনাদের আমি মন্দির চত্বরটা ঘুরিয়ে দেখাবো, তার আগে দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এখন কটা বাজে? এখন এখন কটা বাজে? কটা বাজে? কটা?
8:26।
এখন baneswar শিব মন্দিরে 8:26 বাজে রাত। এখনই ভিড়, কালকে সকাল হলে যে কী হবে ভগবান জানে।
সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে
আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এখন কটা বাজে? এখন এখন কটা বাজে? কটা বাজে? কটা?
8:26।
এখন baneswar শিব মন্দিরে 8:26 বাজে রাত, এখনই ভিড়। কালকে সকাল হলে যে কী হবে ভগবান জানে।
পিছন দিয়ে করবি তাও ঠিক আছে, হবে না, মুখ দিয়ে দেখা যায় না। আমারে পিছন দিয়ে করবি, আমার প্রথমে মুখ নিবি, তারপরে আবার কাইটা আবার শুরু আমারটা, কাইটা আবার শুরু।